আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো চলে আসলাম সীমা সাথে আমি Kamal Bhai. তো পুজোর সাদা লাল কাতান শাড়ি, পুজো সাদা লাল কাতান শাড়ির একে বাহারি মডেলের সাদা লাল কাতান শাড়ি নিয়ে আসছি সীমা শাড়িতে। তো আপনারা দেখতে পারবেন প্রত্যেকটা শাড়ি এক্সক্লুসিভ, প্রতিটা শাড়ি এক্সক্লুসিভ, খুলে খুলে দেখাবো। একেবারে লেটেস্ট ভার্সন, সাদা লালের লেটেস্ট ভার্সন, একেবারে নিউ দে, একেবারে নিউ কালেকশন দিচ্ছি, পিওর সাদা লাল কাতান ছিলাম, সাদা লালের সেরা কালেকশন। প্রত্যেকটা সাদা লাল শাড়ি দেবো আপনাদেরকে, ইন্ডিভিজুয়ালি প্রাইসগুলো বলে দিব। এটার প্রাইসটা হলো মাত্র 2500 টাকা, এটার প্রাইসটা হলো 2500 টাকা। দেখেন সাদা লালের এক্সক্লুসিভ কালেকশন, আঁচলটা সম্পূর্ণ লাল, সিঁদুর লাল, টার্সেল সহকারে, ব্লাউজটা সকল একটা। দেখেন আজকের লেটেস্ট মডেল সাদা লাল দিয়ে দিব। এটার প্রাইস 2500 টাকা। দেখেন সাদা লালের সেরা কালেকশন, একেবারে সেরা কালেকশন দিব আপনাদেরকে। ওয়াও, মনের মতো একবার নিয়ে আসছি আপনার জন্য। দেখেন প্রত্যেকটা সাদা লাল শাড়ি, খোলো শাড়িটা, ফুলো শাড়িটা, বামাতা চুলে নিয়ে খোলো, দেন কত সুন্দর, মাত্র 2500 টাকা। তো মাত্র 2500 টাকা। তো যাই হোক, আগের শাড়িটার প্রাইসটা ভুল হয়েছে আমার। আগের প্রথম যে শাড়ি দেখছেন ওই শাড়িটার প্রাইস হলো 3000 টাকা, ওই শাড়িটার প্রাইসটা 3000 টাকা, এটার প্রাইসটা 2500 টাকা উপরে। তো আমি এই যে প্রাইসটা আমি আপনাদেরকে ভেঙে দিলাম, ওটার প্রাইসটা হলো পড়বে মাত্র, এটা 2500 টাকা, আগেরটা 3000 টাকা। সাদা লাল পুজোর সুন্দর কালেকশন নিয়ে আসছি। দেখেন এখন দেখাবো আরেকটা, এটা আরেকটা ডিজাইন, এটাও সম্পূর্ণ কাতানের ভিতরে, এটার প্রাইসটাও 2500 টাকা।
যে কালারগুলো
একেবারে এক্সক্লুসিভ, একেবারে এক্সক্লুসিভ, একেবারে লেটেস্ট সাদা লাল, পিওর সাদা লাল কাতান শাড়ি, মনের মতো কালেকশন।
না, এই রয়্যাল ব্লু।
প্রাইসটা পড়বে 2500 টাকা। আমি প্রাইসটার সাথে সাথে বলে দিচ্ছি আপনাদেরকে প্রাইসটা বোঝার জন্য। যারা অনলাইন নিতে চান ডিসক্রিপশন বক্সে অনলাইন নাম্বার দেওয়া আছে, অনলাইন নিতে পারবেন। আর যারা শপে আসতে চান তারা তো শপে আসতে পারবেন। আপনারা সবাই চেনেন আপনাদের পূর্ণিমা, পূর্ণিমা আলপনা সীমায়াত। আমি সীমা সাইতে আসি, আপনারা অবশ্যই সীমা সাইতে চলে আসবেন। তো চাপো, এই দেখেন, এই যে এটার প্রাইসটা পড়বে 3000 টাকা, এটা হলো 3000 টাকা। দেখেন এটাও খাদ্য 3000 টাকা। এটা সাদা লাল অফ হোয়াইট লাল, যেটা সাদা লাল পিওর সাদা লাল অফ হোয়াইট লাল। তো দেখেন এটা আরেকটা ডিজাইন। তো এটার প্রাইস পড়বে 3000 টাকা। একে নিউ কালেকশন 3000 টাকা, 3000 টাকা।
মাল এনে নেই মিয়া। যেমন কদি দেয় তাহলে তো সব আবার।
এই যে মাত্র 3000 টাকা। তবে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।